জেলা প্রশাসনের উদ্যোগে জুলাই মাসের প্রথম সপ্তাহে শুরু হতে চলেছে জগৎ বিখ্যাত মালদার আমের মেলা। তারই প্রস্তুতি হিসেবে জেলা প্রশাসন ভবনে আধিকারিকদের নিয়ে বৈঠক। উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্ঘে, উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক, চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আধিকারিকগণ। আগামী পাঁচই জুলাই মালদা আম উৎসবের উদ্বোধন করা হবে। চলবে সাতই জুলাই পর্যন্ত, অর্থাৎ তিন দিন ধরে চলবে এই মেলা। বিবেকানন্দ স্কুলের পাশের মাঠেই অনুষ্ঠিত হবে এই মেলা। মালদার বিখ্যাত ফজলি, হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ, আম্রপলি সহ বিভিন্ন প্রজাতির আম এই মেলায় প্রদর্শিত হবে। এছাড়া আমের তৈরি আচার, আমসত্ত্ব, জেলি সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট এই মেলায় বিক্রির ব্যবস্থা থাকবে। পাশাপাশি আমের তৈরি সুস্বাদু রসগোল্লা, বিভিন্ন ধরনের মিষ্টি এবং পায়েসও পাওয়া যাবে।
কমার্স বা বাকিরাও বল, আমরা যে বিবেকানন্দ ক্রীড়াঙ্গন মাঠ আমাদের, যেখানে কার্নিভালও হয়েছিল বড় করে, ওখানে আমরা প্ল্যান করেছি। অত বড় জায়গা তো লাগবে না, যেহেতু বেশি স্টলস হবে না।
হলো কি বলবো?
আজকে জেলা প্রশাসনের আজকে মিটিং ছিল, সেই মিটিংয়ে সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিল, হর্টিকালচারের সবাই উপস্থিত ছিল। আম মেলা নিয়ে পাঁচ ছয় সাত তিন দিন বিবেকানন্দ স্কুলের পাশের যে মাঠটা আছে সেই মাঠে বাইশখানা মতো স্টল, সেই স্টলে আম থাকবে, তার সঙ্গে সঙ্গে ম্যাঙ্গো মিষ্টি থাকবে, ম্যাঙ্গো আইসক্রিম থাকবে, ম্যাঙ্গো দই থাকবে। এইসব নিয়ে আজকে আলোচনা হলো যে এই মেলাটাকে কীভাবে সুন্দর করে মানুষের কাছে তুলে ধরা যায় এবং মানুষরা যেন সবাই, মালদাবাসীরা যেন সবাই এই মেলাতে আসতে পারে এবং উপভোগ করতে পারে। কেননা এই মেলাতে অনেক কিছু অ্যাক্টিভিটিস থাকবে, সেই অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে এই মেলাটাকে সুন্দরভাবে প্রশাসন করার চেষ্টা করছে। আমরা প্রশাসনকে সাধুবাদ জানিয়েছি। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স সবসময় প্রশাসনের পাশেই থাকে, প্রশাসনের পাশে থেকেই কাজ করবে, এই অঙ্গীকার করছি।